বেগে ছুটে সেই দিকে গেলাম। সেই ভাঙা পাঁচিল টপকে এক লাফে রাস্তায় এসে পড়লাম। হঠাৎ কলকাতা ছাড়তে হয়েছিল। মনে আছে সেদিন দুর্গাপূজার অষ্টমী। ঠিক এক বছর পরে নবমীর দিন আবার কলকাতায় ফিরে এলাম। বাড়িতে এসে দেখি চিঠির বাক্সে আমার নামে খানকয় চিঠি জমা হয়েছে। একখানা চিঠি লিখেছেন আমার দুঃসম্পর্কের আত্মীয় সুরেন কাকা। তারিখ দেখে বুঝলাম চিঠিখানি লেখা হয়েছে গেল বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। চিঠিখানি এই:
স্নেহাপদে সুপ্রিয় নরেশ, আমার সঙ্গে একবার দেখা করো, আমার বিশেষ দরকার। ইতি নিত্য শুভাকাঙ্ক্ষী সুরেন কাকা।
বিদেশ থেকে সুরেন কাকাকে তিন চারখানা চিঠি লিখেছিলাম, কিন্তু একখানারও জবাব পাইনি। ঠিক করলাম আসছে কাল বিজয়া দশমীর দিন সুরেন কাকাকে প্রণাম করতেই যাব। সুরেন কাকার বাড়ি ভবানীপুরে। অনেকগুলো বাড়িতে bijoyar pronam কোলাকুলি সেরে যখন সুরেন কাকার বাড়ির সামনে গিয়ে হাজির হলাম, রাত তখন 9:30-র কম নয়। গ্যাসের আলোতে দেখলাম সুরেন কাকার বাড়ির সব জানলা দরজা বন্ধ। ভেতর থেকে এক বিন্দু আলোর আভাও বাইরে আসছে না। এরই মধ্যে কি বাড়ির সব লোক ঘুমিয়ে পড়েছে? কিন্তু একটা জানলাও খোলা নেই কেন? এখন তো শীতকালও নয়। এই গরমে জানলা দরজা বন্ধ করে কেউ ঘুমোতে পারে? তবে কি কেউ বাড়িতে নেই? বাড়িখানাকে দেখলে তো তাই মনে হয়। দু পা এগিয়ে সদর দরজার কাছে গেলাম। দরজা বন্ধ ছিল, কিন্তু ঠেলতেই খুলে গেল। সুরেন কাকার বাড়িতে আমার অবারিত দ্বার, কাজেই ভেতরে ঢুকতে কোনো দ্বিধাবোধ করলাম না। উঠোনের সামনে এসে আবার থমকে দাঁড়ালাম। দশমীর চাঁদের আলো এসে উঠোনের খানিকটা উজ্জ্বল করে তুলেছে, বাকি সবটা অন্ধকার। কোথাও কারুর সাড়া শব্দ নেই। কতগুলো ঝিঝি পোকা চারিদিকে কর্কশ স্বরে চিৎকার করছে।
চেঁচিয়ে ডাকলাম, সুরেন কাকা, সুরেন কাকা বাড়িতে আছেন? বাড়ির ভেতর থেকে কোনো সাড়া এলো না। অন্ধকারের ভেতরে নিজেকে বড় বেশি একলা বলে মনে হতে লাগলো। আবার চেঁচিয়ে ডাকলাম, সুরেন কাকা বাড়িতে আছেন? সুরেন কাকা?
কে? কে ডাকে?
অনেক দূর থেকে ক্ষীণ সাড়া এলো, আমি নরেশ।
যাচ্ছি।
খটখট করে খড়মের শব্দ জেগে ওঠে সেই অন্ধকার বাড়ির স্তব্ধতা যেন ভেঙে দিল। সুরেন কাকা বাড়িতে খড়ম পায়ে দিতেন। খড়মের শব্দ বারান্দার কাছে এসে থামল। সেইখান থেকে সুরেন কাকা বললেন,
নরেশ, এতদিন পরে তুমি এলে বাবা। আমি যে আজ এক বছর ধরে তোমার অপেক্ষাই করছি।
সুরেন কাকা, আমি যে বিদেশে ছিলাম, আপনার চিঠি পাইনি।
আচ্ছা, সেসব কথা পরে শুনবো, তুমি আগে উপরে এসো।
ওপরে যাব কি করে? চারিদিকে যে অন্ধকার, আগে আলো জ্বালুন।
তবেই তো মুশকিলে ফেললে, সব আলোর তেল যে ফুরিয়ে গেছে। আচ্ছা নরেশ, তাহলে তুমি ওইখানেই দাঁড়িয়ে শোনো। তুমি আমাকে 1000 টাকা ধার দিয়েছিলে, মনে আছে? তোমার সেই 1000 টাকা আমার অ্যাটর্নি রামেন্দু বোসের কাছে জমা আছে, সেখানে গেলেই তুমি টাকা পাবে।
সুরেন কাকা, ও কথা কেন? আমি তো আপনার কাছে টাকা চাইতে আসিনি, আমি এসেছি bijoyar pronam করতে। আচ্ছা ঠিক আছে, আমি ওপরে যাব।
আচ্ছা, তাহলে ওপরেই এসো। সিঁড়ির ওপরে চাঁদের আলো আছে, তোমার কোনো কষ্ট হবে না।
সুরেন কাকার মাথায় ছিল সাদা বালকের মতো লম্বা চুল ও মুখে তেমনই লম্বা দাড়ি। তার উপরে আজ তিনি আবার একখানা চাদরে আপাদমস্তক মুড়ি দিয়েছেন। ম্লান চাঁদের আলোয় আজ তার মূর্তির ভেতরে কেমন যেন একটা অমানসিক ভাব জেগে উঠেছে। এই মূর্তিকে আজ যদি কোনো অপরিচিত লোক অজানা কোনো জায়গায় দেখতে পায়, তাহলে যেন নিশ্চয়ই তার নাড়ি ছিঁড়ে যায়। আমি ভূমিষ্ঠ হয়ে তার পায়ে হাত দিতে গিয়ে প্রণাম করতে গেলাম, কিন্তু হাত বাড়িয়েও তার পা ছুঁতে পারলাম না। ও সুরেন কাকা, আপনি পা সরিয়ে নিলেন কেন? দিন পায়ে তুলে দিন। সুরেন কাকা কোনো জবাব দিলেন না। আচম্বিতে বাড়ির একটা ঘরের ভেতর থেকে মেয়ে গলায় আর্তনাদ জেগে উঠল।
কে যেন কাতরে কাতরে কাঁদছে আর যাতনায় ছটফট করছে। চমকে মুখ তুলে বললাম, সুরেন কাকা, ও কে কাঁদে? সুরেন কাকা এবারেও জবাব দিলেন না। তাড়াতাড়ি বাড়ির ভিতর দিকে চলে গেলেন, যেন তিনি দূরে দূরে অনেক দূরে এগিয়ে যাচ্ছেন। হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। চাঁদের আলো আছে বটে, কিন্তু সে যেন আজ মরে গেছে। একটা কালো পেঁচা তেতলার ছাদের বিমে বসে মাঝে মাঝে বেঁকিয়ে আমাকে দেখছে। মিনিট 15 কেটে গেল, কিন্তু সুরেন কাকার আর দেখা নেই। আজ এই বাড়ির অবস্থা, সুরেন কাকার ব্যবহার, মেয়ে গলায় কাতরানি, সবই কেমন রহস্যময়। আরেকটা প্রশ্ন মনকে বারবার খোঁচা দিতে লাগলো, সুরেন কাকার পায়ে হাত দিয়েও তার পা ছুঁতে পারলাম না কেন? আরো মিনিট 5 কাটল, আমি আর থাকতে পারলাম না। সুরেন কাকা, সুরেন কাকা, শুনছেন? কোনো সাড়া নেই। পেঁচাটা উঁচু গলায় শব্দ করতে করতে উড়ে পালালো। উঠোনের উপরে দুদিকে বারান্দা, তার ভিতরে খান পাঁচেক ঘর, সেখানে চাঁদের আলো নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে দেখলাম সব দরজাই কেবল বন্ধ নয়, বাইরে থেকে তাদের শিকলে তালা চাবি লাগানো। কিন্তু সুরেন কাকা যে এদিকেই এসেছেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই ঘরগুলোর ভেতরেই কোনো এক ঘরে আমি মেয়ে গলায় কান্না শুনেছি, এটা আমি হলপ করে বলতে পারি। এতক্ষণ যে সন্দেহ করিনি তাই আবার জেগে উঠে আমার মনকে আতঙ্কে একবারে আচ্ছন্ন করে দিল। আমি পাগলের মতন উপর থেকে ছুটে নিচে নেমে এলাম। রুদ্ধশ্বাসে সদরের কাছে এসে এক টানে দরজা খুলে ফেলতে গেলাম, কিন্তু পারলাম না। সদর দরজাতেও বাহির থেকে কুলুপ দেওয়া। এই দরজা দিয়েই তো একটু আগে আমি বাড়ির ভেতরে ঢুকেছি, এরই মধ্যে দরজা তালা দিল কে? আর কেনই বা দিল? হতাশভাবে সদর দরজায় পিঠ দিয়ে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপতে লাগলাম। হঠাৎ মনে পড়ল সুরেন কাকার বাড়ির পেছনে একটি ভাঙা পাঁচিল আছে। এই কথা মনে হতেই তীব্র বেগে ছুটে সেই দিকে গেলাম। সেই ভাঙা পাঁচিল টপকে এক লাফে রাস্তায় এসে পড়লাম।
সুরেন কাকা যে পাড়াতে থাকতেন সেই পাড়াতেই আমার বাল্যবন্ধু অখিলের বাড়ি। পরদিন সকালে ঘুম থেকে উঠেই অখিলের বাড়িতে ছুটলাম। বৈঠকখানায় বসে অখিল চা পান করতে করতে খবরের কাগজ পড়ছিল। আমায় দেখে বিস্মিত স্বরে বলল,
এই যে নরেশ, কবে কলকাতায় ফিরলে?
পরশু। কাল তোমাদের পাড়ায় bijoyar pronam করতে এসেছিলাম, কিন্তু সুরেন কাকার বাড়িতে দেরি হয়ে গেল, তাই আর তোমার সাথে দেখা করতে পারিনি। অখিল গম্ভীর মুখে বলল,
কাল তুমি সুরেন বাবুর বাড়িতে গিয়েছিলে, কিন্তু সেখানে তোমার দেরি হলো কেন?
সুরেন কাকার সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেল।
নরেশ, কাল তুমি কি কিছু ড্রিঙ্ক করেছিলে?
কাল বিজয়ের সম্ভাষণ করতে গিয়ে প্রত্যেক বাড়িতেই একটু খেয়েছি, কিন্তু তেমন কিছুও তো খাইনি। কিন্তু তুমি কথা কেন জিজ্ঞেস করছো?
এই এক বছরের ভেতর কি তুমি সুরেন বাবুর কোনো খবর পাওনি?
না।
গেল বছর ঠিক এমনি সময় এ পাড়ায় কলেরার মড়ক দেখা দিয়েছিল। 7 দিনের ভেতরে সুরেন বাবু, তার স্ত্রী আর দুটি ছেলে মেয়ে কলেরায় মারা যান। সেই থেকে তার বাড়ি খালিই পড়ে আছে।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু বিজয়া দশমীর দিন হাজার অনুরোধেও আমি মদ্যপান করি না। তবে একটা জায়গা আজও আমার খটকা লেগে আছে। সুরেন কাকার অ্যাটর্নির কাছে গিয়ে আমার 1000 টাকা যে ফিরে পেয়েছি, এটা কিছুতেই ভুলতে পারছি না।
হে গাইস, কেমন লাগলো আজকের ভিডিও জানাও কমেন্ট সেকশনে। আর আমি খুবই দুঃখিত যে আগের মতো ভিডিও আপলোড করতে পারছি না আমার কিছু কলেজের সমস্যার জন্য, বাট সবই এখন সমস্যা মিটে গেছে। এখন থেকে মাসের প্রতি দ্বিতীয় এবং চতুর্থ সপ্তাহে তোমাদের জন্য প্রত্যেক রবিবার করে থাকবে দুটি করে গল্প। আশা করি সময় মতো আপলোড করতে পারবো, কোনো রকম সমস্যার সম্মুখীন হব না। তোমাদের সাপোর্ট পাশে না থাকলে আমি কোনোভাবেই এত দূর পৌঁছতে পারতাম না। জানি না এরপর কত দূর যেতে পারবো। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর প্রচুর প্রচুর শেয়ার করো, না হলে আমাদের চ্যানেল আগের জায়গায় আর কোনোদিনই পৌঁছাতে পারবে না। সো প্লিজ তোমাদের সাপোর্ট খুবই দরকার। তো আজকের জন্য এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট পর্বে। টাটা।